আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আজকে আমরা হোটেল থেকে বেরিয়ে সোজা চলে যাব mohona-তে। mohona-তে আজকে ইলিশ মাছ দেখব, ইলিশ উঠানো। এই ইলিশ মাছের সাথে কমপ্লেট, ভেটকি, ভোলা ভেটকি এবং অক্টোপাস থেকে আরও অনেক ধরনের মাছ দেখা যাবে, ওগুলো দেখব। দেখে ওখান থেকে সোজা চলে যাব আমরা chondonaswar mondir দর্শন করতে। এখন আমরা পৌঁছে গেছি digha mohona-তে। দেখুন, এখানে আড়তে চলে গেলাম। আড়তে বিভিন্ন ধরনের মাছ এখানে বিক্রি হচ্ছে। লোটে থেকে আরম্ভ করে ফ্যাঁসা, ভোলা, রেকই, কি নেই, সব ধরনের মাছই কিন্তু এখানে রয়েছে। রয়েছে পার্শে, রয়েছে ট্যাংরা। এখানে কিছু ধরনের মাছ আপনাদেরকে দেখালাম, এছাড়াও অনেক ধরনের মাছ এখানে রয়েছে। আর একটা জিনিস এখানে লক্ষ্য করলাম, এখানে মাছগুলো কিন্তু সবই যে এখানকার হবে তার কোনো মানে নেই, অন্যান্য জায়গা থেকেও মাছ আসছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি কিন্তু digha-তে একটা খুব আমাদের বাঙালিদের প্রিয় জিনিস শুটকি মাছ। এই শুটকি মাছের জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
কি মাছ মানে জনপ্রিয়।
দাদা একটু মাছের নামগুলো বলবেন।
এপাশে আছে চেলা মাছ, এটাকে তরোয়াল মাছ বলে, কেউ রূপবাটি বলে।
আচ্ছা, লোটে মাছ।
এপাশে সব এগুলো লোটে মাছ।
আচ্ছা,
এপাশেও লোটে মাছ বড় সাইজের, ওটা ভেটকি মাছের পিস কাটা আছে।
লোটে মাছ, ভেটকির পিস,
সব থেকে টেস্টি মাছ হচ্ছে, যত শুটকির মধ্যে টেস্টি হচ্ছে এটা কাচকি মাছ।
কাচকি মাছের এটা শুটকি, ফেসা ফেসা।
ওটা হচ্ছে ফেসা মাছ, তেল আঁশ ছাড়ানো মোরলা, ওটাও একটা ফেসা আছে।
আচ্ছা, মোরলা।
ওর পাশে আমুদি আছে, আঁশ ছাড়ানো আমুদি। ভ্যারাইটি কোয়ালিটি থাকে কমপ্লেট ইলিশ।
এইটা কি আছে? আমদি।
ওই আপনার সামনেরটা ওটাই হচ্ছে আমুদি, ওটাও বড় সাইজের আমুদি।
আর ওইটা আমদি। আচ্ছা, এইটা চাঁদা,
এটা আছে গাং মোরলা,
গাং মোরলা। আচ্ছা আচ্ছা, এটা চিংড়ি, চিংড়ি কুচো চিংড়ি, এটা কুচো চিংড়ি।
চিংড়ি, কুচো চিংড়ি আছে দুটো হলে।
আচ্ছা, ওটা কি মাছ আছে?
কোনটা? এটা ভেটকি, কমপ্লিট মাছ আছে আর ভেটকি আছে।
কমপ্লেট আর ভেটকি। ওই যে দেখুন, এটা আছে লবস্টার, মানে বাগদা গলদা এখানে রয়েছে। আচ্ছা, তোমরা কি ইলিশ প্যাকিং করে দাও?
হ্যাঁ, ওখানে প্যাকিং আছে, 3 দিন চলে যাবে।
আচ্ছা, এই প্যাকিং এর বাক্সগুলো কত করে?
60 টাকার থেকে শুরু আছে বক্স, 60 টাকার থেকে শুরু আছে।
60 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, বরফের প্লেট 20 টাকা।
আর বরফের প্লেট 20 টাকা আছে ওখানে।
আচ্ছা, এই মাছটা কত করে? এই ইলিশটা
ইলিশটা আছে, এটা হাজারের জায়গায় 950 টাকা। এটা হলো digha লোকাল ইলিশ।
digha র লোকাল ইলিশ, এটা ওজনটা কত হবে?
এটা ওয়েট আছে 600 গ্রাম, 650 গ্রাম করে ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কাঁচা ইলিশ,
কাঁচা ইলিশ দেখুন, এরা বলছে কাঁচা ইলিশ, মানে একদম
এখানে কাঁচা পাকা সব রকম আছে, দেখে নিতে হবে।
সব রকম আছে, দেখে নিতে হবে। ঠিক আছে।
না দাদা, না না, এটা 200 টাকা কেজি, 200 টাকা।
দাদা, ইলিশটা কত করে দিচ্ছেন? 1300। কত ওজনটা কত হবে? 1 কেজি?
1 কেজির ওপরে বাবু, 1 কেজির ওপরে।
1 কেজির ওপরে। আর এটা কি মাছ দাদা? এটা কি মাছ?
এটা পাড়া মাছ বাবু, এটা পাড়া মাছ, পাড়া সমুদ্রের পাড়া।
পাড়া, সমুদ্রের পাড়া।
এটা দেবো
আর পরেরটা ওইটা, পরের মাছটা ভোলা ভেটকি। আর তারপরেরটা চাঁদা। আচ্ছা, আর দেখুন এখানেও লবস্টার রয়েছে।
দেখুন এতে করে মাছ আসে, ফুললি এসি গাড়িটাই, ফুললি ট্রাকটা পুরো ফুললি এসি রয়েছে, ওয়েল কন্ডিশন একদম। দেখুন আমরা যেমন আমাদের বিল্ডিংয়ে ফলস সিলিং লাগাই সেরকমই এতে করে মাছ আসে, মাছটা ভালো থাকবে। তাহলে ওয়েস্ট বেঙ্গলের এই গাড়ি এটা, এখানে এসি গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, এই যে একের পর এক গাড়ি দাঁড়িয়ে আছে। কারণ এগুলোতে মাছ বোঝাই হবে, বোঝাই হয়ে চলে যাবে, কলকাতায় চলে যাবে, অন্যান্য জায়গায় চলে যাবে। এসি গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে এখানে। এই সামনে একটা গাড়ি থেকে মাছ এখন নামছে। এটা মাছ বোঝাই হচ্ছে না নামছে? মাছ ওঠাচ্ছেন না নামাচ্ছেন? নামাচ্ছেন। কি মাছ আছে এতে? পটল। একটু দেখান দেখি একটু মাছটা, একটু ভালো করে। ওই আমরা যেটাকে শাটিং মাছ বলি, ও এটা পটল মাছ। দেখুন বলছে, ওনারা বলছেন পটল মাছ, আমরা তো বাজারে শাটিং মাছ বলে জানি। যাই হোক, শাটিং বলছে আলাদা, এটা পটল মাছ। ঠিক আছে দাদা, ভেতরটা পুরো এয়ার কন্ডিশন করা, তাই তো? ভেতরে পুরো এয়ার কন্ডিশন করা রয়েছে।
এতক্ষণ আমরা mohona দেখলাম, মোহনায় মাছ দেখলাম, মোহনার গাড়ি দেখলাম, কিভাবে কি মাছ আসে না আসে দেখে এইবার আমরা ওখান থেকে একটু চা বিস্কুট এবং টিফিন খেয়ে বেরিয়ে পড়লাম চন্দনেশ্বরের উদ্দেশ্যে। চন্দনেশ্বর কিন্তু digha স্টেশন থেকে মাত্র 6 কিলোমিটার দূরে। রাস্তায় যেতে যেতে হনুমানজির মন্দির পড়ল। হনুমানজির সামনে দাঁড়িয়ে আছেন, আর মন্দিরের ওপরে আঁকা রয়েছে হনুমানজি আকাশে উড়ে যাচ্ছেন। মন্দিরটি তখন যেহেতু দুপুরবেলা বন্ধ ছিল, কিন্তু মন্দিরটা দেখুন বাইরে থেকে দেখতেও খুবই সুন্দর লাগছে। মন্দির বন্ধ বলে আমরা আর মন্দিরের ভেতরে ঢুকলাম না, বেরিয়ে চলে আসলাম। পৌঁছে গেলাম digha থেকে 6 কিলোমিটার দূরে, digha রেল স্টেশন থেকে 6 কিলোমিটার দূরে আমাদের বহু আকাঙ্ক্ষিত চন্দনেশ্বর শিব মন্দিরে। দেখুন এখানেও পুজো হচ্ছে, বিভিন্ন লোক এসছেন, তাদের মনোবাসনা নিয়ে পুজো দিচ্ছেন। আমরাও পুজো দিলাম, ঘুরে ঘুরে দেখলাম মন্দিরটা। কিন্তু মন্দিরটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো আরও ভালো লাগতো। মন্দিরটা কিন্তু বিভিন্নভাবে নোংরা করে রাখা রয়েছে, চারিদিকে গরু ষাঁড় ঘুরে বেড়াচ্ছে, তাদের গোবর চারিদিকে পড়ে রয়েছে। মন্দিরের যে কমিটি আছে তারা যদি ইচ্ছে করলেই কিন্তু পারতো এই মন্দিরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। মন্দিরটা এত বড় বিশাল জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে। মন্দিরের ডান দিকে রয়েছে একটি সরোবর বা পুকুর, পুকুরে বড় বড় রুই মাছও রয়েছে, কাতলা মাছ রয়েছে, এছাড়াও কিছু কচ্ছপও মন্দিরে রয়েছে। কিন্তু একটাই কথা আপনাদের বারবার বলবো, এত সুন্দর মন্দির, এত বড় শিব মন্দির, শিব ঠাকুর এত জাগ্রত এখানে, কিন্তু এখানকার সেবায়েত যারা আছেন বা কার্য কমিটি যারা রয়েছেন তারা কিন্তু এই মন্দিরের দিকে একটুও দেখভাল করেন না। যদি দেখভাল করতেন তাহলে কিন্তু এই মন্দির এত অপরিচ্ছন্ন হতো না। যাই হোক, আমরা মন্দিরে পুজো দিলাম, খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো। এখানে ঠাকুরমশাই রয়েছেন, তিনিও আমাদেরকে আশীর্বাদ করলেন। যাই হোক, পুজো দিয়ে বেশ অনেক সময় কাটালাম, চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম, ভিডিও করলাম, করে আস্তে আস্তে মন্দিরের থেকে বেরিয়ে আসলাম।
chondonaswar mondir. এই chondonaswar mondir ভারতের উড়িষ্যার বালেশ্বর জেলার চন্দনেশ্বরে অবস্থিত একটি বিখ্যাত শিব মন্দির। উড়িয়া ক্যালেন্ডারের প্রথম দিন অর্থাৎ পানা সংক্রান্তি উড়িয়াদের হিন্দু সৌর নববর্ষ একটি বিশাল বার্ষিক মেলা প্রাঙ্গণে উদযাপিত হয়। এই সময়কালে অনেক ভারতীয় তীর্থযাত্রী এই chondonaswar mondir দেখতে যান বা মন্দিরে পুজো দিতে যান।
এই মন্দির পুরনো উড়িষ্যার মন্দিরগুলির সাধারণ কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছিল। প্রতি বছর চৈত্র মাসে 14ই মার্চ থেকে 14ই এপ্রিল উড়িষ্যার বিখ্যাত চড়ক মেলা বা চৈত্র মেলা উদা, এটি ভগবান শিবের chondonaswar মন্দিরে এটি হয়ে থাকে এবং সেই জন্য এই মন্দির কিন্তু খুবই বিখ্যাত। এটি 13 দিন ধরে চলতে থাকে, অর্থাৎ 13 অর্ঘ্য থেকে এক অর্ঘ্য ছাড়, এইভাবে এগুলো চলতে থাকে। chondonaswar মন্দিরটি কয়েক শতাব্দী ধরে বিদ্যমান ছিল বলে মনে করা হয়। এর উৎপত্তি পৌরাণিক কাহিনী এবং স্থানীয় লোককাহিনীতেও কিন্তু পাওয়া যায়। যদিও এর ভিত্তির সঠিক তারিখটা ভালোভাবে নথিভুক্ত করা যায়নি। মন্দিরের স্থাপত্য এবং শিলালিপি থেকে বোঝা যায় যে এটি মধ্যযুগীয় সময়ে নির্মিত হয়েছিল। ক্রমবর্ধমান তীর্থযাত্রীদের থাকার জন্য এখানে বহু শতাব্দী ধরে বহু রকমের সংস্কার এবং সম্প্রসারণও কিন্তু এই মন্দিরে করা হয়েছে। বার্ষিক চন্দনেশ্বর মেলা হলো এখানকার একটি প্রধান উৎসব, যেখানে পশ্চিমবাংলা এবং প্রতিবেশী রাজ্যগুলো থেকে পর্যটক এবং ভক্তরা মন্দিরে আসেন। তারা এই মন্দিরে পুজো দেন, এখানে দু একদিন থাকেন। এখানে মেলাটা যা বেশ কিছুদিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান, স্থানীয় হস্তশিল্প, লোকসঙ্গীত পরিবেশনা এবং আঞ্চলিক খাবারের বিস্তৃত পরিসরের এখানে মিলন হয়ে থাকে। এই উৎসবটি মন্দিরের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এই প্রমাণ করে যে বিপুল পরিমাণ সংখ্যক পর্যটককেও তখন আকর্ষণ করা হয় এবং স্থানীয় পর্যটন শিল্প তখন বিভিন্নভাবে উল্লেখযোগ্যভাবে উৎসাহিত হয়ে ওঠে এবং বিভিন্নভাবে মেলা প্রাঙ্গণে প্রচুর লোকের সমাগম হয়ে থাকে।
সাম্প্রতিক বছরগুলোতে chondonaswar mondir এবং দীঘাকে ঘিরে পর্যটন প্রবণতায় উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। মূলত এখানকার পরিবহন সুবিধে এবং পরিকাঠামো উন্নয়নের আবির্ভাবের সাথে সাথেই দীঘায় আগত পর্যটকদের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। তারা তাদের সৈকত অবকাশগুলিকে মন্দিরের দর্শনের সাথেও একত্রিত করে রেখে দিয়েছেন। এই সমন্বিত পদ্ধতির ফলেই চন্দনেশ্বরের মন্দিরের জনপ্রিয়তা বেড়েছে, এখানে দর্শনার্থীর সংখ্যাও বেড়েছে। আর এইখানে এখন অনেক হোটেল, রেস্তোরাঁ এবং পর্যটন পরিষেবা তৈরি হয়েছে এই মন্দিরকে কেন্দ্র করে। chondonaswar মন্দিরটি দীঘার সামাজিক সাংস্কৃতিক কাঠামোর একটি ভিত্তি হিসাবে রয়ে গেছে, যা ধর্মপ্রাণ এবং অনুসন্ধিৎসু পর্যটক উভয়কেই আকর্ষণ করে থাকে। এর ইতিহাস দীঘার উপকূল রেখার নির্মল সৌন্দর্যের সাথে মিলিত হয়ে রয়েছে। এটিকে একটি অনন্য গন্তব্য করে তোলা হয়েছে, যেহেতু শিব মন্দির রয়েছে, আধ্যাত্মিক সাধনা এখানে হয় এবং অবসর উভয়ই উপভোগ করা যায় এই মন্দিরে আসলে। এই মন্দিরটি একটি নিরন্তর আকর্ষণ হিসাবে, যা তার আকর্ষণ বজায় রাখার এবং আগামী প্রজন্মের জন্য দর্শকদেরকে মোহিত করে রাখার প্রতিশ্রুতি দিয়ে থাকে। আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, নতুনভাবে, নতুন আঙ্গিকে। এই কদিন আপনারা সুস্থ সফলভাবে জীবনযাপন করুন।